নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি সবাই খুব খুব ভালো আছো। চলো সরস্বতী ঠাকুরের পরিক্রমা দিয়ে আজকের ব্লগটি আমি শুরু করি। আমি দেখাবো আজকে কি কি ঠাকুর সরস্বতী পুজোর দিন দেখলাম। প্রথমেই কাকিমাদের বাড়ির ছোট্ট শ্বেত মূর্তি দেখিয়ে নিলাম, সুন্দর একটি ঠাকুর ছোট্ট আকারে। কাকিমাদের বাড়ি পুষ্পাঞ্জলি দিয়েছিলাম, তাই এই ঠাকুরটি দেখানো দিয়েই আমার পুজো পরিক্রমা শুরু করলাম। হাঁটতে হাঁটতে প্রাইমারি স্কুল যাওয়ার পথে আরেকটি ঠাকুর দেখে নিলাম, বড় প্যান্ডেল, বড় মূর্তি। তারপরে প্রাইমারি স্কুলে গিয়ে দেখলাম পূজা সম্পন্ন হয়ে গেছে। সেখানে একটু প্রসাদ খেয়ে মাকে প্রণাম করে এগিয়ে গেলাম বাস্ততলার দিকে ঘুরতে ঘুরতে। এটিও একটি ক্লাবের ঠাকুর, এখানেও পুজো সবে সম্পন্ন হয়েছিল। তারপরে রাস্তার পাশের একটি ক্লাবে এলাম। রাস্তার পাশের আরেকটি ঠাকুর দেখাতে চলে এলাম। আগেরটি ছিল অরুঞ্চ জনকল্যাণ সমিতি, পরেরটি ছিল নস্করপাড়া। তারপরে অটোয় করে চলে আসলাম মদারাট পপুলার একাডেমি ঠাকুর দেখাতে। এখানে ইয়াং জেনারেশনকে দেখে পুরানো দিনের কথা খুবই মনে পড়ে গেল। কি আর হবে, এখন তো যথেষ্ট বয়স হয়েছে, বেবিও হয়ে গেছে, তো ওগুলোকে পেছনে ফেলেই সামনে এগিয়ে গেলাম। দেখলাম গাছে ঝুলছে বিভিন্ন মেঘ এবং থার্মোকল দিয়ে গাছের গোড়ায় এরা বিল্ডিংস বানিয়েছে, বড় বাংলো বানিয়েছে, সুইমিং পুল বানিয়েছে, এমনকি এখানে এয়ারপোর্টও এরা বানিয়েছে। এখানে গিয়ে বান্ধবীর সঙ্গে দেখা করার কথা ছিল, যথারীতি টাইমে বান্ধবী চলে এলো ওর মেয়েকে নিয়ে। ওরা একটু খেলে নিক, আমি তোমাদেরকে চারিদিকটা দেখাই। খুবই সাজানো গুছানো একটি স্কুল, ঘুড়ি দিয়ে চারদিকটা সুন্দর করে সাজিয়ে রেখেছে এরা। দেখো, প্রতি বছরই সুন্দর করে সাজায় এরা সরস্বতী পুজোর দিন, এবং ঠাকুরটি বাইরেই ওঠে, তাই আমরাও সবাই গিয়ে একটু ঠাকুর দেখতে পারি। গিয়ে দেখলাম এখানে স্টুডেন্টদের হাতে আঁকা কিছু ছবি সাজানো রয়েছে এবং গাছের গোড়ায় আরও কিছু বিল্ডিংস রয়েছে। এখানে একটি জলাশয়ে মাছও কিন্তু জ্যান্ত মাছ ছিল। তো চলো এইগুলো দেখলাম। তারপরে দেখলাম হাঁড়িতে আঁকা কিছু আর্ট ওয়ার্ক, যেগুলো স্টুডেন্টদের দ্বারা আঁকা ছিল, এবং আরও কিছু ছবিও দেখে নিলাম। শেষে মাকে প্রণাম জানিয়ে আমরা এগিয়ে চললাম আরাত্রিকার ডান্স স্কুল নিক্কনের দিকে। নিক্কনে যাওয়ার আগে একটি ওয়েস্টার্ন ডান্স সেন্টার পড়ে, সেখানে ঢুকে মাকে দর্শন করলাম। দেখলাম প্রচুর ইয়াং জেনারেশন এবং আমাদের থেকেও বড় বড় ইউটিউবাররা আছে, তাই সেখান থেকে পালিয়ে গেলাম, গিয়ে চলে গেলাম হলো নিক্কনের দিকে। নিক্কনে গিয়ে প্রথমেই ঠাকুর দর্শন করলাম, প্রসাদ খেলাম, তারপরে আমাদের জন্য প্যাকেট ছিল খাবারের, সেগুলো নিয়ে বাড়ির দিকে রওনা দিলাম। এইভাবে সরস্বতী পুজো সারাদিনটা কাটালাম। ভালো লাগলে লাইক করো, শেয়ার করো, পাশে থেকো এবং অনেক অনেক ভালোবাসা দিও। টাটা বন্ধুরা।